আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন আজকে দেখাবো কিভাবে গ্যাস কম্প্রেসার ইনস্টল করবেন। দেখেন আমরা চুলার সাথে কিভাবে ফিটিং করি। দেখেন ফার্স্ট টাইম আমরা গ্যাসের লাইনের সাথে পাইপটা ফিটিং করে নিলাম। তারপরে দেখেন আর একটা পাইপ আমরা চুলার সাথে ফিটিং করতেছি। খুবই সুন্দর এবং খুবই সেফটিভাবে এইটা চুলার সাথে ফিটিং করে ভালোভাবে ক্লাম দিয়ে লাগাই দিবেন। দেখেন সুন্দরভাবে আমরা ফিটিং করছি মেশিনটা, দেখেন কত সুন্দরভাবে এবং খুব সেফটিভাবে ক্লামটা ভালোভাবে লাগাইয়া দিবেন পাইপের সাথে এবং চুলার সাথে ভালোভাবে থ্রেড টেপ দিয়ে লাগাইয়া দিবেন। দেখেন কত সুন্দর, আমাদের খুবই শক্তিশালী এই মেশিনগুলা আমরা নিজেরা তৈরি করে নিজেরাই সেল করে থাকি। খুবই উন্নত মানের এই মেশিনগুলা দেখেন কত সুন্দরভাবে আমরা ফিটিং করতেছি। দেখেন খুবই উন্নত মানের আমাদের মেশিনগুলা। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার আমরা আরও একটা সাইড দেখেন, এবং এবার সামনের সাইড লাগাইছি এবং এবার মেশিনের সাইডটা আমরা ফিটিং করব। দেখেন আমরা কিভাবে ফিটিং করি, আমাদের সাথেই থাকুন, ভিডিওর সাথে থাকুন। এবার আমরা মেশিনটা মেশিনটা ফিটিং করব। চুলাটা সেট করে নেই। চুলাটা সেট করা শেষ হয়ে গেলে আমরা মেশিনটার পাইপটা সেট করব। দেখেন কিভাবে আমরা সেট করি, খুবই সুন্দরভাবে আমরা সেটিং করে থাকি, খুবই সেফটি সহকারে। এবার আমরা আরেকটা পাইপ, এই যে যেটা মানে লাইনের সাথে থাকবো, আউটপুট আউটপুটটা আমরা আউটপুটের জায়গায় দিব, ইনপুটটা ইনপুটের জায়গায় দিব। আমরা মেশিনটা চালু করে দেখব যে কোনটা আউটপুট কোনটা ইনপুট, ভালোভাবে দেখে তারপর আমরা ফিটিং করব। দেখেন ফিটিং করার পরে থ্রেড টেপ লাগাইয়া তারপর খুবই সুন্দরভাবে আমরা ক্লাম লাগাই দিব যাতে লিকেজ না হয়। এই জিনিসগুলো খুবই সাবধানের সাথে এবং খুবই সতর্কতার সাথে আপনারা ফিটিং করবেন, খুবই সুন্দরভাবে ফিটিং করবেন যাতে লিকেজ না থাকে। ক্লাম ক্লামগুলো খুবই জরুরি এবং এই ক্লামগুলো অবশ্যই দিয়ে থাকবেন আপনারা পাইপের সাথে। খুবই সুন্দরভাবে পাইপগুলো টাইট দিবেন। দেখেন আমরা কত সুন্দরভাবে টাইট দিচ্ছি। টাইট দেওয়া শেষ হয়ে গেলে এবার আমরা মেইন লাইনে চলে যাব এবং পাইপগুলো সুন্দরভাবে কস্টিপ দিয়ে আটকাই নেব যাতে চারিদিকে চারিদিকে এলোমেলো না হয়ে যায়। এবার আমরা মেইন লাইন অন করব। অন করার পরে এখন চুলার সুইচ দেব। দেখেন আগে চুলার সুইচ দিতে হবে, তারপরে মেশিন অন করতে হবে। আগে দোনোটা চুলা সাইডে নেব আমরা, ছাড়ার পরে আমরা মেশিনটা বিদ্যুৎ লাইনের সাথে কানেক্ট করব। এখন এই যে আমরা সুইচটা দিলাম, সুইচটা দেওয়ার পরে একটা চুলা জ্বালাবো। দেখেন এই যে একটা চুলা জ্বললো, তারপরে আর সাইডেরটাও জ্বালাবো আমরা।
দেখেন এই যে সুইচ দিলাম, এই যে দুইটা চুলায় জ্বললো, কত আগুন দেখেন, কত সুন্দর। মানুষের মানে একদম গ্যাস না থাকলেও আপনি ফুল গ্যাস পাবেন। দেখেন হালকা হালকা যদি গ্যাস থাকে আপনি ফুল গ্যাস পাবেন। আপনার অল্প অল্প গ্যাসের দরকার নাই, অল্প অল্প গ্যাসে রান্না করার দরকার নেই। আমাদের মেশিন অর্ডার করেন, আমাদের মেশিন ফিটিং করেন, লাগান, অবশ্যই আপনি ফুল গ্যাস পাবেন। যদি আপনার লাইনে হালকা হালকা গ্যাস থাকে, আপনি রান্না করার মতো না হয়, তখন আমাদের মেশিন ইনস্টল করলে আপনি ফুল গ্যাস পাবেন। এই মেশিনটা লাগালে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিনটা চালানোর নিয়ম, আপনি আগে চুলা অন করবেন, তারপরে মেশিন অন করবেন। আর সবসময় মেশিন বন্ধ করবেন, তারপরে চুলা বন্ধ করবেন। এই নিয়মে চালালে আপনার মেশিন কিছুই হবে না, দুই তিন বছর অনায়াসে আপনি চালাতে পারবেন। এবং আমাদের এই মেশিনটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, সেক্ষেত্রে পার্টসের দাম দিতে হবে আলাদা। ধন্যবাদ।